২৪তম তারাবিতে পবিত্র কোরআনের ২৭তম পারা তেলাওয়াত করেছি। আজকের তেলাওয়াতকৃত অংশে সূরা জারিয়াতের অবশিষ্ট অংশ, সূরা তুর, সূরা নাজম, সূরা কমার, সূরা আর রহমান, সূরা ওয়াকিয়া এবং সূরা হাদিদ তেলাওয়াত করেছি। হযরত লূত আলাইহিস সালামের সম্প্রদায়ের ঘটনা ইতিপূর্বে কয়েকবার গেছে। এই ঘটনাটা আল্লাহ তাআলা আজকেও তিনি উল্লেখ করেছেন। লূত আলাইহিস সালামের সম্প্রদায় তারা সমকামিতা, ছেলে ছেলে মেয়ে মেয়ে সেক্সুয়াল কাজে লিপ্ত হওয়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে দুইটা শাস্তি দিয়েছিল। একটা শাস্তি হলো তাদের পুরো শহরটাকে আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে একদম ওলট পালট করে ফেলেছিলেন। শহরটা এরকম ছিল, এরকম উল্টায় দিয়েছেন, যেটা বর্তমানে জর্ডানে ডেড সি, যেটা মৃত সাগর যেটাকে বলা হয়, মূলত ওইটাই ওই লূত আলাইহিস সালামের সম্প্রদায়ের অঞ্চল ছিল। এখনও যারা দেখতে চায়, জর্ডানে যদি কেউ ভ্রমণ করে, তারা লূত আলাইহিস সালামের ওই সমকামী সম্প্রদায়ের এই শাস্তির চিহ্ন অবশিষ্ট যেগুলো আছে এগুলো তারা দেখতে পারবে। দুই নম্বর শাস্তি ছিল তাদের, আল্লাহ তাআলা লূত আলাইহিস সালামের সম্প্রদায়ের কাছে শাস্তি দিবার আগে মূলত কিছু ফেরেশতাদেরকে লূত আলাইহিস সালামের কাছে পাঠাইছিলেন। তাদেরকে অনেকগুলো আসমানি পাথর দিয়ে পাঠানো হয়েছিল। লূত আলাইহিস সালামের সম্প্রদায়ের কোন ব্যক্তির উপর কোন পাথরটা পড়বে, প্রত্যেকটা পাথরে ওই ব্যক্তির নাম পর্যন্ত লেখা ছিল, সুবহানাল্লাহ। এবং ফেরেশতারা ভুল করে নাই, যেই ব্যক্তির পাথর নামে যেই পাথর ছিল ওই ব্যক্তির উপরেই ওই কঙ্কর ফালানো হয়, ওই কঙ্করের আঘাতেই এই লোকেরা মারা যায়। কী ধরনের আল্লাহ তাআলা সমকামিতাকে কত ঘৃণা করেন এই বিষয়টা এখান থেকে স্পষ্ট হয়ে যায়। বর্তমানেও বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল এই সমকামিতাকে প্রমোট করতেছে, আছে না? নতুন একটা রাজনৈতিক দল ছাত্রদের তৈরি হয়েছে, তারা সমকামিতা করে, সমকামিতা প্রমোট করে, এমন একজনকে তাদের দলের একদম গুরুত্বপূর্ণ একটা অবস্থানে স্থান দিয়েছে। আপনারা জানেন? খবর রাখেন না? আচ্ছা, যাই হোক, আজকের তেলাওয়াতকৃত অংশে আল্লাহ তাআলা নিজের কয়েকটা প্রশংসা করেছেন। সূরা হাদিদের শুরুতে আল্লাহ তাআলা বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে। আসমান এবং জমিনে শুধু প্রাণী আছে, প্রাণী ছাড়া অন্য কিছু নাই? আছে, বিভিন্ন জড় পদার্থ আছে, পাথর আছে, ইট আছে, বালি আছে, কঙ্কর আছে, বিল্ডিং আছে, পাহাড় পর্বত, নদী নালা, গাছপালা, তরুলতা। আল্লাহ তাআলা বলতেছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আসমান এবং জমিনে যা আছে, শুধু মানুষ নয়, শুধু জিন নয়, শুধু সমস্ত প্রাণী নয়, সব কিছুই আল্লাহ তাআলা জিকির করে। তার মানে এই যে মরা কাঠটার উপর আমি বসে আছি, এটাও আল্লাহ তাআলা জিকির করতেছে, সুবহানাল্লাহ। কিন্তু এগুলো আমরা শুনতে পারি না, আমরা বুঝতে পারি না। গাছ আল্লাহ তাআলা জিকির করতেছে, কিন্তু আমরা শুনতে পাই না, আমাদের দৃষ্টি নাই, আমাদের শ্রবণ শক্তি নাই। যারা আহলুল্লাহ, যারা আল্লাহওয়ালা হয়ে গেছে, যারা ধ্যান করতে করতে আল্লাহ তাআলার ওলিতে রূপান্তর হয়ে গেছে, তাদের অনেকের থেকে এমন ঘটনা পাওয়া যায় যে গাছেরা যে জিকির করে, এই জিকিরগুলো তারা নিজেরা শুনতে পাইত। সুবহানাল্লাহ বলতেন না? তার মানে এগুলো আসলেও জিকির করে, বাকি এগুলো অনুধাবনের ক্ষমতা আমাদের নাই। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলার জন্যই আসমান এবং জমিনের রাজত্ব। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, তিনি সমস্ত কিছুর উপর সক্ষমতা রাখেন, ক্ষমতা রাখেন। হুয়াল আউয়ালু ওয়াল আখির, তিনি শুরু করানেওয়ালা, তিনি শেষ করনেওয়ালা। ওয়াজ যাহির ওয়াল বাতিন, তিনি প্রকাশ্যে, তিনি গোপনে। ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম, তিনি সমস্ত বিষয় সম্পর্কে অবগত আছে। শুধু তাই নয়, মানুষের অন্তরের ভিতরের মনে সে কি চিন্তা করতেছে, ওই চিন্তাগুলোও আল্লাহ তাআলা পর্যবেক্ষণ করে। বুঝতে পেরেছেন? এজন্য মনে মনে কাউকে কিছু বলবেন বা কারো ব্যাপারে কোনো খারাপ ধারণা রাখবেন, অনেকে ছোট মানুষ বড়দেরকে কিছু বলতে পারে না, মনে মনে ইচ্ছা মতো 8-10টা গালি দিয়ে দেয়। তো বড় মানুষ যদিও সে শুনে নাই, কিন্তু আল্লাহ তাআলা শুনছে নি? শুনছে না? হয়তো ওরে দিছি ইচ্ছা মতো নেই, কি দিছেন কইতাম না দিছি, তো সে না শুনুক, একজন তো শুনছে, ঠিক আছে না? এই জন্য অন্তর্জামী যিনি আছে, ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, তাকে ভয় করা উচিত। সূরাতুন নাজম, নাজম শব্দের অর্থ হলো তারকা, তারা। আজকে আমরা তেলাওয়াতকৃত অংশে পঞ্চম রাকাতে হাফেজ সাহেব তেলাওয়াত করেছেন, ওয়ান নাজমি ইযা হাওয়া মা যাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া। আল্লাহ তাআলা তারকারাজির শপথ খেয়ে একটা কথা বলেছেন, মা দল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, তোমাদের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি পথভ্রষ্ট হন নাই। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ নবী নিজের থেকে কোনো কিছু বলেন না, যা কিছুই বলেন সবগুলোই ওহী, যেটা তার উপর অবতীর্ণ করা হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতের উপর একটা প্রশ্ন উত্থাপিত হয় কি, যে আল্লাহ নবী যাই বলছেন সবই যদি ওহী হয়, আমরা তো জানি ওহী হইল কোরআন, তাহলে হাদিস আবার কোত্থেকে এলো? বোঝার দরকার আছে না? খুব ভালো করে বুঝবেন। ওহী দুই প্রকার। ওহী কয় প্রকার? এক প্রকার ওহী হইল যেটা আল্লাহ তাআলা হযরত জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে সরাসরি আল্লাহ তাআলার স্বয়ংকৃত শব্দ, হুবহু যেখানে জবর জের পেশ যেভাবে আছে এভাবেই আল্লাহ তাআলার চয়নকৃত শব্দ হযরত জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ নবীকে মুখস্থ করানো হয়েছে, শেখানো হয়েছে। এটা হলো কোরআন।
আর আরেকটা হলো ওহিয়ে গায়রে মাতলু, যেটা তেলাওয়াত করা হয় না, সেটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরত জিবরিল আমিনের মাধ্যমে মূল বিষয়টা তার অন্তরে ঢেলে দেওয়া হয়েছে, আল্লাহ নবীর অন্তরে, যে আপনার সামনে তো এই বিষয়টা আসছে, এর সমাধান হলো এটা, এর সমাধান হলো এইভাবে করতে হবে, চোরের সমাধান হলো এইভাবে এইভাবে এটা করতে হবে, বা যে কোনো সমস্যার সমাধান এইভাবে সমাধান করতে হবে। আল্লাহ নবীর কাছে খালি ওই মূল বিষয়বস্তু, মেন অর্থটা তার ভিতরে ঢুকানো হয়েছে। আর আল্লাহ নবী তার নিজের শব্দে, নিজের মাতৃভাষায় যেভাবে ব্যক্ত করেছেন ওইটাকে বলা হয় ওহিয়া গায়রে মাতলু, অর্থাৎ হাদিস। বুঝতে পেরেছেন? তার মানে বোঝা গেল কোরআন হোক হাদিস হোক, আল্লাহ নবী একটা কথাও তিনি নিজের থেকে বলে নাই। আমরা অনেকের ধারণা এটা যে আল্লাহ নবীর হাদিস যেগুলো, এগুলো আল্লাহ নবীর নিজে মন গড়া কথা, তিনি যেটা বলছেন এটা হাদিস না। ওনার হাদিসগুলো, আল্লাহ নবীর হাদিসগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকেই আদিষ্ট, আল্লাহ তাআলার পক্ষ থেকেই অনুমোদনকৃত। কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে ওইরকম জের জবর পেশ দিয়ে ওইরকম শব্দ চয়নকৃত না আর কি। ওই শব্দগুলো আল্লাহ নবী নিজের মাতৃভাষায় শব্দ চয়ন করে ওই বিষয়বস্তুটা মানুষের সামনে তুলে ধরেছে, ওইটাই হয়েছে হাদিস। বুঝতে পেরেছেন? এখন থেকে পার্থক্য বুঝবেন নি কোরআন হাদিসে। কোরআনও ওহি, হাদিসও ওহি। আল্লাহ নবী ওহির বাইরে কোনো কিছু বলে নাই। তবে এক প্রকার ওহি যেটা কোরআন তেলাওয়াত করা হয় এটা হলো কোরআন, আর এক প্রকার ওহি যেটা তেলাওয়াত করা হয় না, কারণ এটা সরাসরি আল্লাহ তাআলার শব্দ না। শব্দ না যেহেতু, শুধু মেন বিষয়টা আল্লাহ নবীকে জেহেনে ঢেলে দিছে, আর আল্লাহ নবী নিজের মাতৃভাষায় প্রকাশ করছে, ওটা হয়েছে হাদিস। পার্থক্য বুঝছেন? মুশরিকরা যে বিভিন্ন মূর্তির নাম ধরে ধরে মূর্তির ইবাদত করত, লাত, উজ্জা, মানাত, এই লাত, উজ্জা, মানাত এই শব্দ, এই নামগুলো উচ্চারণ করে করে আল্লাহ তাআলা বলতেছেন, এই যে তোমরা এগুলো নাম রাখছো, অনর্থক একটা কাজ করছো, এগুলো নিজেরও কোনো অস্তিত্ব নাই, এই নামগুলোরও কোনো অর্থ নাই। সুতরাং এই ধরনের লাত, উজ্জা, মানাত যেগুলো আছে, এদের ইবাদত করলে তোমরা শান্তি পাবে না, এদেরকে সহ তোমাদের সকলকে জাহান্নামের আগুনের লাকড়ি বানানো হবে। আসুন আল্লাহ তাআলা কী কী আদেশ করেছে সংক্ষেপে জেনে নেই। আল্লাহ তাআলা আল্লাহর দিকে ধাবিত হওয়ার জন্য আদেশ করেছেন, কাফের মুশরিকদেরকে উপেক্ষা করতে বলেছেন, উপদেশ দিতে থাকতে বলেছেন, তোমরা উপদেশ দিতে থাকো মানুষকে। ওয়াদাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, উপদেশ দিতে থাকো, কেননা উপদেশ মুমিনদেরকে উপকার করে। প্রতিপালকের আদেশের উপর অবিচল থাকার আদেশ করা হয়েছে। তাহাজ্জুদের জন্য বা মজলিস থেকে ওঠার সময়, রাতের কিছু অংশে এবং তারকারাজি অস্ত যাওয়ার সময় আল্লাহর প্রশংসা সহ তাসবিহ পাঠ করো। কথা বুঝছেন? সূর্য ওঠার সময় ওঠার পূর্বে দা, আবার ডুবার পরে এবং রাতের শেষাংশে এবং দিনের মাঝখানে নামাজ পড়তে বলছে। অর্থাৎ এই কথাগুলোর মাধ্যমে পাঁচ ওয়াক্ত নামাজ আয়সা পড়ছে আর কি, বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলে নাই যে সল্লু সলাত জুহুর, সলাত আল আসর, মাগরিব, এশা, এভাবে বলছে কোরআনে কোথাও নাই। আল্লাহ তাআলা বলছে যে সূর্য উদিত হইবার আগে একটা নামাজ পড়ো, সূর্য ডুবার পরে একটা নামাজ পড়ো, সূর্য ডুবার আগে একটা নামাজ, সূর্য ডুবার আগের নামাজ আসর, পরের নামাজ মাগরিব, রাতের কিছু অংশে সালাত আদায় করো, এর দ্বারা এশা, বুঝেন নাই? আবার তরফাইল লাইল, রাতের মাঝখানে এবং দিনের মাঝখানে একটা নামাজ পড়ো, এগুলো দ্বারা জোহর প্রমাণিত হয়েছে। এগুলো পরে আল্লাহ নবী হাদিসের মাধ্যমে কোনটা কিসের নামাজ, কোনটা জোহর, কোনটা আসর, আল্লাহ নবী এই কোরআনের ব্যাখ্যাগুলো তার হাদিসের মাধ্যমে তার নিজের ভাষায়, মাতৃভাষায় মানুষকে বোঝাইছেন। আজকে তিনটা নিষেধাজ্ঞা আসছে। এক নম্বর, আল্লাহর সাথে অন্য কোনো উপাস্যর সাব্যস্ত না করা। দুই নম্বর, পরিমাপে জুলুম না করা। মাপে যখন দিবে তখন মাপে মানুষকে কম বেশি করা যাবে না, কম বেশি করলে এটা জুলুম হবে। তিন নম্বর নিষেধাজ্ঞা হলো ওজনে কম না দেওয়া। এরপরে আল্লাহ তাআলা আজকে পবিত্র কোরআনের সূরা জারিয়াতের দ্বিতীয় রাকাতে তেলাওয়াত করা হয়েছে, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব এবং জিন জাতি সৃষ্টির মূল উদ্দেশ্য আল্লাহ তাআলা ব্যক্ত করেছেন যে আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদত করার জন্য, ঠিক না? আর আমরা মানুষেরা ইবাদত ছাড়া বাকি যা আছে সবাই করি। আমাদেরকে সৃষ্টি করছে ইবাদতের জন্য, আর আমরা ইবাদত ছাড়া যা আছে সবাই করি, কিন্তু ইবাদতটাই করি না। আবার আমরা জান্নাতও চাই। আল্লাহ তাআলা পাঁচবার শপথ খাইছেন একটা কথা বলতে গিয়ে। সূরা তুরের মধ্যে দ্বিতীয় রাকাতে পড়া হয়েছে, ওয়াত্তুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাকিম মানশুর ওয়াল বাইতিল মামুর ওয়াস সাকফিল মারফু ওয়াল বাহরিল মাসজুর ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি। পাঁচটা জিনিসের কসম খাইছেন। তুর পাহাড়ের কসম খাইছেন, হ্যাঁ, তারপরে ঢেউ বিশিষ্ট সমুদ্রের শপথ খাইছেন, এরকম পাঁচটা জিনিসের শপথ খাইছেন। আল্লাহ তাআলা কসম খাইছেন। কসম খাওয়া হয় মূলত কোনো অবিশ্বাসযোগ্য বিষয়কে বিশ্বাসযোগ্য করে তোলার জন্য। আর আল্লাহ তাআলা যে কথা বলেন সেটা কি অবিশ্বাসযোগ্য? না, আল্লাহ তাআলার কোনো কথাই অবিশ্বাসযোগ্য না। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহ তাআলা নিজেই বলেন আল্লাহ তাআলা থেকে সত্যবাদী পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহ তাআলা চরম সত্যবাদী। তাহলে আল্লাহ তাআলা যে সব কথা যেহেতু সত্য, বিশ্বাসযোগ্য, তাহলে কেন কসম খাইলেন? আল্লাহ তাআলা কসম এই জন্য খান যে কসম খাওয়ার পরে যেই কথাটা বলেন এই কথাটা গুরুত্ব বোঝানোর জন্য, এটা অবশ্যই অবশ্যই হবে, এটা বোঝানোর জন্য, এটা অবশ্যই বাস্তবায়ন হবে। তো সূরা তুরের প্রথম 5 আয়াতে 5টা কসম খেয়ে আল্লাহ তাআলা একটা কথা বলছেন যে এই কথার গুরুত্ব বোঝানোর জন্য কি, ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি, নিশ্চয়ই আপনার প্রভুর শাস্তি জাহান্নামীদের উপর আপতিত হবে। মা লাহু মিন দাফি, আল্লাহ তাআলার এই শাস্তি প্রতিহতকারী কেউ থাকবে না, আল্লাহর এই শাস্তি দমন করে ফেলবে এমন কোনো লোক থাকবে না। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা যেই পাপের যে শাস্তি দেওয়ার কথা বলেছেন, এই শাস্তিগুলো অবশ্যই অবশ্যই হবে। পাঁচটা জিনিসের কসম খায়া বলছে, তার মানে শাস্তি অবশ্যই হবে। মা লাহু মিন দাফি, এবং এই শাস্তিগুলো প্রত্যাখ্যান করার মতো, এই শাস্তিগুলো ফেরত দেওয়ার মতো কারো কোনো ক্ষমতা থাকবে না। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবরের আযাব এবং কিয়ামতের দিনের আযাব, জাহান্নামের আযাব থেকে সবাইকে হেফাজত করেন। আজকের তেলাওয়াতকৃত অংশে একাধিক জায়গায় জান্নাতের বিবরণ বিস্তারিতভাবে একবারে 15-20 আয়াত ধরে, আবার জাহান্নামের বিবরণ 15-20 আয়াত ধরে উল্লেখ করা হয়েছে। জান্নাতীরা জান্নাতের মধ্যে হেলান দিয়ে থাকবে, একে অপরের সাথে সম্মুখীন হয়ে বসে থাকবে। জান্নাতীদের সামনে থাকবে ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট আনত নয়না হুর, যাদেরকে কখনো কেউ দেখে নাই। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে তাদের বুকগুলো থাকবে উঁচু উঁচু। যুবক ভাইয়েরা এগুলো দেখে পছন্দ করে অনেক। আল্লাহ তাআলা এই আকর্ষণীয় যে গুণগুলো, এই গুণগুলো উল্লেখ করে করে আল্লাহ তাআলা জান্নাতি রমণীদের, হুরদের বিবরণগুলো তুলে ধরছেন যে এমন এমন হুর যাদের মধ্যে কোনো নাপাকি নাই, যারা থাকবে ওই পুরুষের সমবয়সী, তাদের মধ্যে কখনো কোনো ক্লান্তি আসবে না, কোনো দুর্গন্ধ নাই। পৃথিবীতে দুনিয়াতে তো মহিলাদের কত রকমের সমস্যা হয়, তাদের নাকের ময়লা আছে, গলার কাশি আছে, আবার শরীরের মধ্যে অনেক ধরনের গোটা খাজলি পুঁজ আছে। মাসে মাসে 4 দিন 5 দিন 7 দিন তারা অসুস্থ থাকে, নাপাক জিনিস বের হয়। এই কিছুই জান্নাতি রমণীদের মধ্যে থাকবে না, এবং তারা থাকবে সুদর্শনীয় ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট আনত নয়না। চক্ষুগুলো এত সুন্দর থাকবে, কিন্তু চক্ষুগুলো তারা লজ্জায় তাকাতে পারবে না, নিচে তাকিয়ে থাকবে, আনত নয়না যেটাকে বলা হয়। এবং তাদেরকে পৃথিবীতে ইতিপূর্বে কোনো পুরুষ দেখে নাই। একদম শামুকের ভিতরে, শামুকের ভিতরে কি জানি হয়, ঝিনুকের ভিতরে মুক্তা হয় না, ওই ঝিনুকের ভিতরে মুক্তা যে খুলেছে তার আগে যেমন আর কেউ দেখে না, ঠিক তেমনিভাবে জান্নাতি পুরুষদের প্রত্যেকের প্রত্যেকের জান্নাতের মধ্যে যে হুর মহিলাদেরকে ব্যবস্থা করা হয়েছে উপভোগের জন্য, এই মহিলাদেরকে ইতিপূর্বে আর কেউ দেখে নাই। সুবহানাল্লাহ। তো এই জান্নাতের বিস্তারিত বিবরণ এসেছে। এরপরে আবার জাহান্নামের শাস্তির কথাও আসছে, জাক্কুম ফলের কথা আসছে। জাহান্নামীরা তাদের তৃষ্ণা এত তীব্র আকার ধারণ করবে যে উটের একটা রোগ হয় দুনিয়াতে, যারা উট পালে, বাংলাদেশে তো আমরা উট পালি না, এই জন্য উটের ব্যাপারে আমরা বেশি জানি না। উটের একটা রোগ হয়ে যায় হঠাৎ করে, সেটা হলো উটের তৃষ্ণা মেটে না।
উট যাই খায়, যত পানি খায়, যত কিছু খায়, ওটার তৃষ্ণা নিবারণ হয় না। তো উটের মতো এরকম একটা রোগ জাহান্নামীদের হবে, যত কিছুই খায় ফেলাক তৃষ্ণা মিটবে না, বুঝছেন? পানি তো পাবেই না। পানি না পাওয়ার পরে তারা যে জাহান্নামের মধ্যে নিচে পড়ে থাকা গলিত পুজ রক্তগুলো খাইবে, এগুলো খাইলেও যদি তাদের যদি তৃষ্ণা মিটত তাহলে সে একটা কথা। আচ্ছা, পচা টসা যাই খাইছি, রক্ত পুজ যাই খাইলাম, এগুলো দিয়ে যদি তৃষ্ণা মিটে তাহলে একটা বিষয় আছে। উটের একটা রোগ হইলে তাদের ওই উটের যেমন আর তৃষ্ণা নিবারণ হয় না, জাহান্নামীদেরও জাহান্নামে ঢোকানোর সাথে সাথে এই রোগ সৃষ্টি হয়ে যাবে। তারা তো বিশুদ্ধ পানি পাবেই না, ফুটন্ত গরম পানি পাবে। যেই গরম পানি, যেই গরম পুজ আর রক্ত তারা খাওয়ার সাথে সাথে তাদের পেটের নাড়ি বুড়ি গলে পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে, নাউজুবিল্লাহ। তো এরকম শাস্তির মধ্যেও এত কিছু খাওয়ার পরও তাদের তৃষ্ণা নিবারণ হবে না। তৃষ্ণা নিবারণ না হওয়ার রোগ তাদেরকে আক্রান্ত করে ফেলবে। এজন্য জাহান্নাম থেকে পানা চাইতে হবে, জাহান্নামে যাইতে হবে এমন কাজ না করতে হবে, জান্নাতে যাইতে হবে, জান্নাতে যাওয়া যাবে এমন কাজগুলো বেশি বেশি করতে হবে। পারবো তো ইনশাল্লাহ? আজকের তেলাওয়াতকৃত অংশে সূরা কমারের মধ্যে আল্লাহ তাআলা ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার, কিয়ামত যে কাছে আসছে এই বিষয়টা আরও 1450 বছর আগে আল্লাহ নবীকে বলছেন। আরও 1450 বছর আগে সূরা কমারের প্রথম আয়াত নাযিল করে আল্লাহ বলছেন ইকতারাবাতিস সাআ, হে নবী কিয়ামত কিন্তু কাছে আইছে। এর সবচেয়ে বড় প্রমাণ হলো আপনি নবী নিজে দুনিয়াতে আসা। মনে করেন পৃথিবী ততদিন কিয়ামত হবে না যতদিন না শেষ নবী দুনিয়াতে আসে। তাহলে শেষ নবী দুনিয়াতে আসা এটা একটা কিয়ামতের আলামত। তো এই আলামত পাওয়া গেছে। 2 নম্বর আলামত হইল ওয়াংশাক্কল কমার, নবী আপনার নিজের হাতের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছে। কিয়ামত সংগঠিত হওয়ার সবচেয়ে বড় আলামতগুলোর মধ্যে একটা আলামত হইল চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যাবে কিয়ামতের আগে। এটাও কি হয়েছে, হয়ে গেছে নাকি হবে? শুধু আজকে হয়েছে নাকি 1450 বছর আগে হয়েছে? তাহলে কিয়ামত আরও 1450 বছর আগেই আল্লাহ নবীকে আল্লাহ তাআলা জানাই দিয়েছেন কিয়ামত কাছে গেছে। তার মানে এখনও অনেক দূর আছে নাকি? এখনও আমরা শত শত বছর অপেক্ষায় আছি, শত শত বছর, হাজার বছর আরও থাকবে পৃথিবী, নাই কিয়ামতের আর বেশি দিন নাই। কিয়ামতের আলামতগুলোর মধ্যে বড় বড় আলামতগুলো আল্লাহ নবীর আসার মাধ্যমেই প্রকাশ পেয়ে গেছে। আল্লাহ শেষ নবী পৃথিবীতে আসা মানে কি? শেষ নবী আসা পড়ছে, সমস্ত নবী আসার পালা শেষ, শেষ নবী বাকি ছিল উনিও আসা গেছে, তার মানে আর কেউ আসার বাকি নাই। এটাই তো বড় কিয়ামতের আলামত। এই বিষয়গুলো আল্লাহ তাআলা সূরা কমারের শুরুতে ইরশাদ করেছেন।
আল্লাহ তাআলার আজকে সূরা আর রহমানের মধ্যে 31 বার একটা আয়াত উল্লেখ করেছেন, ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান, তোমরা তোমাদের রবের আর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে 31 জায়গায় 31টা নিয়ামতের কথা উল্লেখ করেছেন। এখানে একটা দুইটা নিয়ামত বললেও এখানে 5 মিনিট করে সময় লাগবে। তো নিয়ামতের কথা বলতেছি না, বারবার এক একটা নিয়ামতের কথা উল্লেখ করছেন, উল্লেখ করে করে আল্লাহ বলতেছেন ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান, তোমরা তোমাদের প্রভুর আর কোন কোন নিয়ামতগুলোকে তোমরা অস্বীকার করবে। এত এত নিয়ামত দিয়েছি, এরপরেও তোমরা না শুকরি করো, এরপরেও তোমরা তোমাদের প্রভুর ইবাদত করতে চাও না, এরপরেও তোমরা শয়তানের বন্দেগী করো, নফসের পূজা করো, তাহলে কিভাবে হবে? সূরা আর রহমানের শিক্ষা হলো এটাই যে আমরা আল্লাহ তাআলার কোনো নিয়ামতের আর না শুকরি করবো না। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আজকে বৈরাগ্যবাদের কথা বলেছেন। একদম 20তম রাকাতে আমি নিজে তেলাওয়াত করেছি সূরা হাদীদের শেষ পৃষ্ঠায় আল্লাহ তাআলা বলেন, ওয়ারাহবানিয়াতান ইবতাদাউহা মা কাতাবনাহা আলাইহিম। ঈসা আলাইহিস সালামের সম্প্রদায় সর্বপ্রথম পৃথিবীর মধ্যে বৈরাগ্যতা তৈরি করে, বৈরাগ্যতার প্রচলন ঘটায় হযরত ঈসা আলাইহিস সালামের সম্প্রদায়। এর আগে পৃথিবীতে বৈরাগ্যতা ছিল না। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন দুনিয়া থেকে আসমানে উঠায় নিয়েছে, তখন ঈসা আলাইহিস সালামের উম্মতদের মধ্যে কিছু লোক ছিল যারা বলতেছ আমরা হব সংসার ত্যাগী, আমরা হব দুনিয়া ত্যাগী, দুনিয়ার আরামায়েশ সব কিছু আমাদের সামনে থাকতেও আমরা ভোগ করব না, আমরা নারীদের থেকে দূরে থাকব, আমরা দুনিয়ার সমস্ত ভোগ বিলাস থেকে দূরে থাকব, দুনিয়া থেকে বিমুখ থেকে আমরা দুনিয়াতে যে কদিন বাঁচি বাঁচব। এরকম বৈরাগ্যতা ইসলামে প্রমোট করে না। ইসলামে এই ধরনের কোনো বৈরাগ্যতা নাই। এটা ঈসা আলাইহিস সালামের সম্প্রদায় প্রমোট করেছিল, শুরু করেছিল, কিন্তু আল্লাহ তাআলা তাদের এই বিষয়টা প্রত্যাখ্যান করেছে। এই বিষয়টা তুলে ধরা হয়েছে সূরা হাদীদের মধ্যে। লোহার উপকারিতা আজকে তুলে ধরা হয়েছে সূরা হাদীদ। হাদিদ শব্দের অর্থই হলো লোহা। হাদিদ শব্দের অর্থ কি? লোহার কি উপকারিতা এই ব্যাপারে সূরা হাদীদে আল্লাহ তাআলা বলেন, ওয়ালিয়ালামুল্লাহু মা ইয়ানসুরুহু ওয়া রাসূলুহু বিল গায়ব। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বলতেছেন যে যত ধরনের শিল্প আছে পৃথিবীতে, প্রায় সব ধরনের শিল্পের মধ্যেই লোহার প্রয়োজন হয়। আল্লাহ তাআলা বলেন, আর আমি লোহা নাজিল করেছি, তাতে রয়েছে প্রচণ্ড শক্তি এবং মানুষের বহু ধরনের উপকারিতা। লোহার মধ্যে অনেক শক্তি আছে। এই লোহা দিয়ে রড বানানো হচ্ছে, এই রডের মাধ্যমে 20 তলা, 50 তলা, 100 তলা বিল্ডিং বানানো হইতেছে। এই লোহার মাধ্যমে লৌহ বর্ম বানানো হইতেছে। পৃথিবীতে যত পিস্তল বের হইতেছে, অনেক পিস্তল, অনেক বড় বড় রকেট লঞ্চার, আরও বিভিন্ন ধরনের বোমা টোমা, অনেক কিছু বানানোর ক্ষেত্রে এই লোহার প্রয়োজন আছে। লোহার মধ্যে অনেক শক্তি আছে। যারা যুদ্ধ করে, যুদ্ধের মধ্যে তারা যত ধরনের অস্ত্র ব্যবহার করে, এর মধ্যে লোহা প্রায় অধিকাংশ ম্যাক্সিমাম অস্ত্রের মধ্যেই লোহা থাকবেই। এই বিষয়টা আল্লাহ তাআলা বলেছেন।
তো যতটুকু আলোচনা হইল আজকে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।